হয়ে গেলেন, এটা কেমন ঘটনা? আপনি হচ্ছেন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ জাহানের খলিফা, আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন মুসলিম বিশ্বের একজন প্রেসিডেন্ট। আপনি হেঁটে হেঁটে যাবেন আর আমি সামান্য একজন রাখাল হয়ে উটের পিঠে আরোহণ করবো, এটা কেমন কথা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল রে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়াইতে চাই না। রাখাল রে, মদিনা থেকে ফিলিস্তিন অনেক দূর, এক হাজার কিলোমিটারের পথ যাইতে যাইতে প্রায় এক সপ্তাহ সময় লেগে যাবে। আরে এক সপ্তাহ টানা যদি আমি উটের উপরে বসে থাকি আর তুমি রশিটা ধরে টেনে টেনে নিয়ে যাও, তাহলে এটা তোমার উপরে বেইনসাফি হবে, তোমার উপরে জুলুম করা হবে। আমি উপর তোমার উপরে জুলুম করতে চাই না। রাখাল, এখন থেকে তোমার সঙ্গে আমার চুক্তি হলো, এক ঘন্টা তুমি উটের উপরে আরোহণ করবে, আমি উমর রশি ধরে টেনে টেনে নিয়ে যাব, আর এক ঘন্টা আমি উমর আরোহণ করব, আর তুমি রাখাল উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, সরকার, কেমন আচরণ তার ছিল যে সামান্য একজন রাখাল তারে উটের পিঠে উঠাইয়া তিনি রাখালি করে উটের রশি টেনে টেনে নিয়ে গেছেন। পৃথিবীর ইতিহাসে আর কোন রাজা বাদশা, কোন প্রেসিডেন্ট এই নজির দেখাইতে পারবে না। আমার প্রিয় ভাইরা, একটু চিন্তা করে দেখেন। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, আর রাখাল পিঠে উটের উপরে আরোহণ করে বসে আছে, সোয়ার হয়ে বসে আছে। এক ঘন্টা রাখাল টেনে নিয়ে যায়, আরেক ঘন্টা হযরত উমর টেনে নিয়ে যায়। যেই দিন যেই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনের গেট দিয়ে, বাইতুল মুকাদ্দাসের গেট দিয়ে প্রবেশ করলেন, এবার ওই দিন হিসাব করে যেই দিন মদিনা থেকে রওনা হয়েছেন, যাইতে এক সপ্তাহ টাইম লাগবে, ওই দিন হিসাব করে ফিলিস্তিনের শত শত হাজার হাজার খ্রিস্টানেরা, হাজার হাজার মানুষ চতুর্দিকে দাঁড়ায় আছে। আজকে মুসলিম বিশ্বের প্রেসিডেন্ট আসবে, যার বীরত্ব দিক বিদিক ছড়িয়ে পড়েছে, যার বীরত্বের কথা, যার গুণাবলীর কথা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে। আজকে সেই মুসলিম বিশ্বের প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে। তিনি না জানি কত বড় সৈন্যের বহর নিয়ে আসবে, না জানি কত দামি পোশাক পরে আসবে, তিনি না জানি কতগুলা সৈন্য সামন্ত নিয়ে আজকে ফিলিস্তিনে আসবে। এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার খ্রিস্টানেরা চতুর্দিকে দাঁড়িয়ে আছে। কিন্তু আমার ভাইয়েরা, হাজার হাজার খ্রিস্টানেরা যখন দাঁড়িয়ে আছে হযরত ওমরকে এক নজর দেখার জন্যে, সন্ধ্যা গনে আসছে, কেউ আসে না। হঠাৎ করে তাকায়া দেখে বাইতুল মুকাদ্দাসের প্রধান গেট দিয়া, প্রথম গেট দিয়া একজন উটের উপরে বসে আছে, জীর্ণ শীর্ণ দেখা যাচ্ছে, চুলগুলা কুকড়ানো, গায়ের মধ্যে ধুলি বালি লেগে আছে। আর একজন উটের রশি ধরে টেনে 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 নিয়ে যাচ্ছে। তখন খ্রিস্টানেরা মনে মনে চিন্তা করলো, এটাই মনে হয় হযরত ওমর। যখন সামনে গেল, উটের পিঠে যিনি বসে আছেন, সকলে মনে মনে ভেবে নিলেন এটাই মনে হয় হযরত ওমর। খ্রিস্টানেরা তো আর উমররে চিনে না, কোনোদিন দেখে নাই, কিন্তু মুসলমান মুজাহিদেরা তো উমররে চিনে, খ্রিস্টানেরা উমরকে না চিনে। মনে মনে চিন্তা করলেন, ঘোড়ার উপরে উটের উপরে যিনি বসে আছেন তিনি হযরত উমর। কিন্তু ঘটনাক্রমে ওই যে এক ঘন্টা উমর রশি টেনে নিয়ে যাইতো, আর ওই টেনে নিয়ে যাওয়ার এক ঘন্টায় পড়েছে। যখন হযরত উমর ফিলিস্তিনের উপত্যকায় প্রবেশ করলেন, তখন পালা পড়ছে, রাখাল উটের উপরে বসে থাকবে আর হযরত উমর উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাবে। এবার হযরত উমর উটের রশি ধরে টেনে টেনে যখন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে উটের উপরে রাখাল বসা আর রশি ধরে হযরত উমর দাঁড়ানো। এবার খ্রিস্টানেরা মনে করলেন উটের উপরে যিনি বসে আছেন তিনি হযরত উমর। এবার উটের উপরে যিনি বসে আছেন তাকে ইস্তেকবাল করা শুরু করে দিলেন, তাকে ফুলের মালা দিয়া বরণ করা শুরু করে দিলেন। তখন রাখাল চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তোমরা আমাকে উমর মনে করেছো, আমাকে ইস্তেকবাল জানাচ্ছ, আমাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছ, কিন্তু আমি তো উমর নই। আল্লাহু আকবার বলেন, আমি তো উমর নই। তখন কয়েকজন খ্রিস্টান বলল, আগেই বলছিলাম না এটা উমর হইতে পারে না, কারণ উমর মুসলিম বিশ্বের প্রেসিডেন্ট, তিনি বিশাল সৈন্যের বহর নিয়ে আসবে, বড় একটা দল নিয়ে আসবে, দামি পোশাক পরে আসবে, এটা উমর হইতে পারে না। তারা মনে মনে চিন্তা করলো যে উটের পিঠে বসে আছে সেই যদি উমর না হয়, যে রশি ধরে দাঁড়ায় আছে, এটা আবার উমর হবে কেমনে? কথা ঠিক কিনা বলেন? আমরা হইলে তো এই চিন্তাই করতাম। রাখাল তখন খ্রিস্টানদেরকে বললেন, তোমরা কি মনে করেছো যে হযরত ওমর বিশাল বড় সৈন্যের বহর নিয়ে আসবেন, দামি দামি পোশাক পরে আসবেন, তোমরা এটাই ধারণা করেছো? খ্রিস্টানেরা বলল, হ্যাঁ, আমরা তো এমনটাই ধারণা করে বসে আছি। কিন্তু রাখাল বলল, না, উমর এমন মানুষ নয়, উমর এত বড় বহর নিয়ে আসবেন না। ওই যে দেখো উটের রশি ধরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন হযরত ওমর। সুবহানাল্লাহ। উটের রশি ধরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কি হযরতে ওমর? আমার প্রিয় ভাইয়েরা, ফিলিস্তিনের হাজার হাজার শত শত খ্রিস্টানেরা যখন এই দৃশ্য দেখলো, হযরতে ওমরের ইনসাফ দেখে, ন্যায় পরায়ণতা দেখে, জায়গায় দাঁড়ায় শত শত খ্রিস্টানেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমানের আচরণ দেখে, মুসলমানের ইনসাফ দেখে ইহুদি খ্রিস্টানেরা কালেমা পড়তো। আর আমাদের মুসলমানদের, বর্তমান সময়ের মুসলমানদের আচরণ দেখলে মনে হয় এরা ইহুদি খ্রিস্টানের থেকেও নিকৃষ্ট হয়ে গেছে।